দেখো, বিশেষণ সম্বন্ধে অশুদ্ধি শিখব। এর আগে বিশেষ্য করেছি, বিশেষ্য সম্বন্ধে অশুদ্ধি করেছি। যে চ্যাপ্টারটা করাবো সেই চ্যাপ্টারে অশুদ্ধিও করাবো। আমি এর আগেও বলেছি যে যে চ্যাপ্টারগুলো চলবে, কিছু কমন ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলো আমরা ভুল বলি বেশিরভাগ সময়, যেগুলো বাংলা কথা বলতে গেলেও ভুল বলি, হিন্দিতেও ভুল আছে, কারণ ভাষার এমনই বিকৃতি ঘটে, আমরা একটা জিনিস বলতে যাই আর একটা হয়ে যায়। তো সেই জন্য যখন বানান ভুলের মতো করে কোনো কথা বলি সেখানে বাংলা ব্যাকরণে বর্ণ বিপর্যয় বলে, কিন্তু যখন হিন্দিতে কোনো কথা বলবো তখন স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, মানে খারাপ ভাষা নয় ঠিক, মানে সেই এরর আর কি, কীরকম এরর, মানে যেটা প্রয়োজন নেই সেটা বলা একরকম, মানে একটা জিনিসকে দুবার বলা এরকম হতে পারে। আবার দেখা যাবে যে জিনিসের যেখানে সঠিক প্রয়োগ সেখানে সেটা প্রয়োগটা হয়নি, যেটা বিশেষ্যর সম্বন্ধে অশুদ্ধিও বলেছিলাম। আগের দিন আমি বিশেষ্য আলোচনা করেছি, বিশেষণ আলোচনা করেছি, সেটাতে কি শিখলাম? বিশেষণ হচ্ছে বিশেষ্যকে বিশেষিত করে, মানে কোনো কিছুকে তার অবস্থা, দোষ, গুণ, ভাব, সংখ্যা, পরিমাপগুলোকে বোঝায়, ঠিক কি না? একটা ক্লাসে কতজন ছাত্র রয়েছে তার সংখ্যাটা বোঝাচ্ছেও সংখ্যাবাচক বিশেষণ, তাই নয় কি? তাহলে এই যে বিশেষণ, এই বিশেষণ বিশেষ্যকেই বিশেষিত করছে। এখন এই বিশেষণ কিছু কিছু জায়গায় ভুলভাবে ব্যবহার হয়, সেই ভুলগুলো আমাদের কিন্তু আজকে মুখস্থ করতে হবে কিছু পার্ট, আর কিছু আছে যেটা আমি যে যে জায়গাগুলো ভুল আছে সেগুলো দেখিয়ে দেবো, এবং দেখানোর পরে যেগুলো সঠিক আছে সেগুলো লিখে দেবো। তো তোমরাও নিজেরাও খাতা বের করে সেটা করবে, লিখে নেবে যতটা পারবে। আর এইগুলো যেগুলো মুখস্থ বলবে এগুলো মুখস্থ করবে, সেট দেওয়া হবে। আর যেগুলো প্র্যাকটিস করবে এগুলো মাথায় রাখবে, কারণ এগুলো খুব কমন এরর এবং কমন ভুল আছে, সেগুলো কিন্তু পরীক্ষায় কম বেশি আসবেই। আর বাক্যশুদ্ধি বিষয়টাতে 5খানা নাম্বার, তুমি যাই পরীক্ষাতে যাও, tradesman দাও, জিডি দাও, যা দাও, এখান থেকে কিন্তু আসবেই। এখন মুখস্থ পাঠের ওপরে জায়গা খুব কম, সেই জন্য ব্যাকরণগত যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমরা যেন ভুল না করি। তবে অনেক রিপিটেশন ক্লাস হবে। কীরকম ক্লাস, যেমন চ্যাপ্টার ধরে যদি আমরা ক্লাস করি মাত্র হয়তো 20 থেকে 22 থেকে 25টা ক্লাস পাবো, কিন্তু আমি ফার্স্ট দিন তোমাদের লিস্ট দিচ্ছি প্রায় 100 প্লাস হিন্দির ক্লাস হবে। সেখানে বাক্যশুদ্ধির ক্লাস প্রায় প্রচুর রয়েছে, এবং কারণ সবকটা শিখে নেব, তারপর বাক্যশুদ্ধি যাবো, যত আছে প্র্যাকটিস করব। প্র্যাকটিস করতে করতে এমন হবে তখন নিয়ম কোথায় কি কি ইউজ হচ্ছে সেইগুলো তো জানবই, এবং দেখবে যখন মিক্সড করব তখন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, লিঙ্গ, কারকের ভুল, কোনটা কি গত ভুল সেটাও জেনে যাব। বুঝতে পেরেছ? চলো প্রথমে দেখো বিশেষণে কোন কোন জিনিসগুলো ভুল আমরা পড়াশোনা করি সেটা আগে ভালো করে দেখে নাও। যে যে জায়গাগুলো দেখো, বলছে विशेषण संबंधी अशुद्धियाँ सामान्य रूप में दो प्रकार की होती है। प्रथम यथास्थान उनका प्रयोग ना किया जाना तथा द्वितीय उपयुक्त विशेषण का प्रयोग।
তাহলে দুটো ভুল হচ্ছে বিশেষণে। একটা হচ্ছে যথাস্থানে উনকা প্রয়োগ, মানে যেখানে যেটা প্রয়োগ সেখানে সেটা প্রয়োগ করিনি, যথাস্থানে মানে সঠিক স্থানে তার প্রয়োগ হয়নি। দু নম্বর বলেছে উপযুক্ত বিশেষণ কা প্রয়োগ, মানে সঠিক বিশেষণ কিন্তু ওখানে দেওয়া হয়নি। তাহলে সঠিক স্থানেও লাগবে, সঠিক শব্দও লাগবে, না লাগবে না? সঠিক স্থান এবং সঠিক বিশেষণ এই দুটো কিন্তুই দরকার। যেমন এখানে দেওয়া আছে আমাদের যে প্রথমে যে শব্দটা দেওয়া আছে দেখো ডাল, এই যে দেওয়া আছে কি বলেছে? পাতলি হতি হ্যায়। কি হচ্ছে? পাতলি হতি হ্যায়, মহিন নেই। মহিন মানে হচ্ছে মসৃণ, মহিন বা মোটা টাইপের যেটা বলছে ওটা হবে না। মানে এখানে বলে দিয়েছে মানে পাতলি হতি হ্যায়, ডাল কি হবে? পাতলি। পাতলি যদি হয় তবে সেটা কিন্তু ডাল হবে, পাতলা হতে হবে। কি হতে হবে? পাতলা। তারপর বলছে বুদ্ধি, বলে না সূক্ষ্ম বুদ্ধির পরিচয় লাগবে। কি লাগবে? সূক্ষ্ম বুদ্ধির। বুদ্ধি কিন্তু আবার সূক্ষ্ম হবে, সেখানে কি হবে না? পাতলা হবে না। পাতলা বুদ্ধি মানে হালকা বুদ্ধি, বোকা বোকা ছেলে। কি ছেলেটার বুদ্ধিটা কি পাতলা বলে না, ছেলেটার বুদ্ধিটা পাতলা, সেটা কিন্তু পাতলা হবে না। বুদ্ধি কি হবে? সূক্ষ্ম হবে, খুব সূক্ষ্ম বুদ্ধি তোমায় রাখতে হবে। ডাল, ডাল গাড়ি হতে হয় মানে গাঢ় হবে, কি হবে? মোটি নেই। এগুলোকে তো মুখস্থ রাখতে হবে। ক্ষতি, এটা কি দেওয়া আছে? ক্ষতি অপূর্ব নেই, ভারী হবে। অপূর্ব ক্ষতি হয় না, অপূর্ব তো সুন্দর হয়, অপূর্ব কি হয়? সুন্দর। তাহলে সেটাকে হবে কি? ভারী অথবা অপূর্ণনীয় ক্ষতি, অপূর্ণনীয় মানে যেটা পূরণ করা যাবে না। অপূর্ব শব্দ কা প্রয়োগ শুভ কার্য কে লিয়ে কিয়া যাতা। অপূর্ব, অপূর্ব কার্য, অপূর্ব সুন্দরী, অপূর্ব সুন্দর জায়গা, এই যে অপূর্ব কোনো একটা জিনিস কোনো কিছু ভালো বোঝাতে, কি বোঝাতে? ভালো। যেমন দেখা যায় যে শুভ কাজের জন্য, কিসের জন্য? শুভ কাজ করার জন্য এটা অপূর্ব ইউজ হয়। আগ্রহ, কোনো একটা বিষয়ে বিশেষ আগ্রহ আছে, ঘোর আগ্রহ নেই। ঘোর কখন হবে? যখন খারাপের কাছে সঙ্গে হবে। ঘোর সম্বন্ধ মানে খারাপ সম্পর্ক। কি ঘনিষ্ঠ যেমন মধুর সম্পর্ক হয়, ঘোর সম্পর্ক হবে। ঘোরতর সম্পর্ক মানে হচ্ছে তার সাথে খারাপ বিপদ। হ্যাঁ, ঘোর বিপদ বা ঘোর সম্পর্ক মানে হচ্ছে খারাপ সম্পর্কে, কিসে খারাপে ব্যবহার হবে ঘোর। সেজন্য আগ্রহ, বিশেষ আগ্রহ, उसमें उसको हिंदी में बड़ी आग्रह है, विशेष आग्रह है कि मैथ में বিশেষ আগ্রহ है। তাহলে যখন আগ্রহ থাকবে তখন কি বিশেষণ থাকবে? বিশেষ। কি থাকবে? বিশেষ।
অধ্যাপক, দেখো অধ্যাপক বড়ে আচ্ছে নেই, বহুত হবে। বড়ে কথাটা আমি এখন বলে রাখছি, মাথায় ঢোকা। বড়ে কথাটার ইউজ যখনই হবে যখন ছোটে ইউজ হবে, তার আগে কি, মানে আমি যদি বড়ে অধ্যাপক বলি তার আগে কোনোদিন কি ছোটে অধ্যাপক লিখতে পারবে? লেখা যাবে? আমি বলছি অধ্যাপক বড়ে আছে হ্যাঁ বললাম, অধ্যাপক ছোটে হ্যাঁ বলতে পারবো? তাহলে যে শব্দের আগে বড়ে লাগাতে পারি, মানে বড়, মানে তাকে বড় বোঝাচ্ছি, তার আগে যদি ছোট লাগিয়ে বসানো হয় বা তার মানে বোঝা যায় তবেই কিন্তু তার ছোটে হবে এবং বড়ে হবে। কিন্তু যদি আচ্ছে হয়, বুড়া হতে পারে, মানে আচ্ছে এখানে দেখো বড়ে আছে, তাহলে আচ্ছে জায়গায় বুড়া হতে পারে, কিন্তু বড়ে হবে না, কি হবে না? আর দেখো বহুত আছে, কি আছে? বহুত কথাটা কিন্তু আমাদের এখানে ইউজটা হবে। ভালো খারাপের ক্ষেত্রে কি হবে? বহুত হবে, বড়ে হবে না। যেমন বড়ে শব্দ কা প্রয়োগ वहां किया जाता है, वह उसका विरोधी शब्द छोटे भी प्रयोग किया जाता है। যেটা বললাম, বড় শব্দ কা ইউজ তখনই করব যখন তার আগে ছোট শব্দের ইউজ আমরা করতে পারবো। ভুক খুব দেবে, ভুক ভারী নেই, বহুত ভুক। আচ্ছা বহুত হবে ইয়া কম হবে? যদি বলে ভারী হবে তাহলে হালকা ভুক বলবে? ভারী ইউজ কখন হবে? যখন হালকার হবে। কি হবে? অর্থাৎ যে শব্দের আগে যেটা ইউজ করা প্রয়োজন সেটা কিন্তু আমাদের লাগবে। এখানে যেমন ভুক ভারী নেই, বহুত ভুক লাগিয়ে, বহুত প্যাস লাগিয়ে, কি বহুত ভুক লাগিয়ে, বহুত প্যাস লাগিয়ে। মহিলা খুবসুরত নেই, সুন্দর, আর খুবসুরত হলে অরত হবে। মহিলা হলে কিন্তু সুন্দর খুবসুরত হবে না। খুবসুরত শব্দটা কার জন্য ইউজ হবে? অরতের জন্য। কার জন্য? অরতের জন্য। আর আমরা যদি সুন্দর পড়ি তাহলে কিন্তু সুন্দর মহিলা বলতে পারি, সুন্দর মহিলা বলতে পারবো, কিন্তু খুবসুরত মহিলা বলা যাবে না। কি বলতে হবে? খুবসুরত অরত। দেখো বিশেষ্য বিশেষণ दोनों एक ही भाषा से शब्द होने चाहिए। एक ही ভাষা সে মানে যে জায়গা থেকে, অর্থাৎ মহিলা শব্দটা যেমন নিয়েছি সুন্দরটাও কিন্তু সেই শব্দ থেকেই, এখানে খুবসুরত শব্দের সাথে অরতই যাবে, সেই জন্য বলে দিয়েছে দোনো एक ही भाषा के शब्द होने चाहिए। इसी प्रकार तत्सम शब्द के बाद विदेशी शब्द का प्रयोग प्रभाव का मंद कर देता है। মানে যদি তৎসম শব্দ নাও তাহলে তার বিশেষণ তৎসমই লাগবে। কি লাগবে? যদি তদ্ভব নেই তার বিশেষণ তদ্ভবই লাগবে। সেই জন্য বলেছে যে বিশেষ্য বিশেষণ दोनों ही एक ही भाषा की होनी चाहिए। इसी प्रकार तत्सम शब्द की भाषा विदेशी शब्द, तत्सम शब्द के बाद विदेशी शब्द का प्रवाह को मंद कर देता है। मंद মানে কি? কম করে দেয়। মন্দ ভাব বলে না, মন্দ মানে যে ধীরে করে দেয়। কি করে দেয়? ধীরে বা খারাপ করে দেয়। মন্দ বলে না ভালো, এখানে মন্দ মানে হচ্ছে মন্দ, ভালো বলি না আমরা, সে মন্দ করে দেয়। কি করে দেয়? খারাপ করে দেয়।
দেখো ধন কি আছে? ধন, ধন মানে আমরা জানি তো টাকা পয়সা। অধিকাংশ, অধিকাংশ অংশ যখন থাকবে সেটা কিন্তু হবে না। অধিকাংশ সংজ্ঞা হ্যায়, অধিকতর বিশেষণ হ্যায়। ওই জন্য ধন যে বিশেষ্য তার আগে বিশেষণ লাগবে, তাহলে বিশেষণ দিলে কি দেব? অধিকতর। অধিকতর হচ্ছে বিশেষণ। কি বিশেষণ? পরিমাণ বাচক। অধিকতর আছে না নেই? অনেক আছে না নেই? তাহলে পরিমাণবাচক বিশেষণ পেলাম। কিন্তু যদি অধিকাংশ বলি, অধিকাংশ কিন্তু বিশেষ্য। অধিকাংশ কি? বিশেষ্য। অধিকাংশ কিন্তু বিশেষণ নয়। তাহলে সেই জন্যই বললো যে যে শব্দটা, এটা ধরো বিশেষ্য, তো ধান কি বিশেষ্য, বিশেষ্যের আগে বিশেষণ লাগবে। কি লাগবে? বিশেষণ। সেই জন্য আমরা অধিকতর বিশেষণটা দেব। কি বিশেষণ দেব? অধিকতর বিশেষণটা দেব। রহস্য, রহস্য জানো তো কি? রহস্য মানে কি? কোন একটা গোপন কথা, গোপন কিছু জিনিস যেগুলো আমাদের কাছে জানা নেই, তাই না? তাহলে এই রহস্য গুপ্ত অথবা ছুপা নেই, দোহরে বিশেষণ কা প্রয়োগ নেই কিয়া জানা চাই, মানে দুটো বিশেষণ হবে না। তোমাকে যদি বলে গুপ্ত রহস্য হবে, রহস্য মানেই হচ্ছে কি গুপ্ত, সে এমনিই লুকিয়ে আছে, ওই জন্যই তো তাকে বলছে রহস্য। তাহলে যদি কোথাও লেখা থাকে গুপ্ত রহস্য কা পাতা চল গয়া, ঠিক হবে? রহস্য কা পাতা চল গয়া। তাহলে দুটো এই যে বলেছে दोहरे विशेषण का प्रयोग नहीं किया जाना चाहिए, रहस्य शब्द में ही गुप्त अथवा छुपे रहने का भाव निहित है, अतः इसे किसी विशेषण का आवश्यकता नहीं है। তাহলে রহস্য শব্দের আগে কোনো বিশেষণের প্রয়োজন নেই, মনে থাকবে। তারপর দেখো মত, মত ইয়ানি ভোট, মত মানে কি? ভারী বহুমত সে নেই, শুধু বহুমত। ভারী তখনই হবে যখন তার আগে হালকা দিতে পারবো। যেমন বড়ে দিতে গেলে তার আগে কি দিতে হবে? ছোটে ইউজ হবে। তেমনি ভারীর জায়গায় কি হবে? হালকা, হালকা বহুমত হবে নাকি? হালকা ভোট হয়? তাহলে কি হবে? শুধু বহুমত সে হবে। ऐसा इसलिए क्योंकि मत वोट की मात्रा नहीं होती, संख्या होती है। क्या होती है? তাহলে সংখ্যা যদি হয় সেক্ষেত্রে আমরা শুধুমাত্র কি বলবো? বহুমত সে বলবো। যদি সংখ্যা শুধু হয় তাহলে সেক্ষেত্রে কি বলবো? বহুমত সে হবে। ঠিক আছে? তো এই রকম ভাবেই কিন্তু এই জিনিসগুলোর প্রয়োগ কিন্তু আমাদেরকে মুখস্থ রাখতে হবে। আমি এবার আলোচনা করব কোন কোন জায়গাগুলো কি ভুল আছে সেগুলো নিয়েও বলবো। এগুলো তো লিখে রাখবে পয়েন্টগুলো, এবং কিছু কিছু যে জিনিস আছে আমি আগেও দিয়েছি তোমাদের, কারো না কারো সেটা বোধহয় ছিল ওই রকম টাইপের ভুলগুলো এবার পরীক্ষায়, তো ওই জিনিসগুলো কিন্তু মুখস্থও করে নেবে। কারণ কেন বলো তো, ব্যাকরণগত জিনিসগুলো যদি আমরা ডিটেলসে খুব বেশি ভালো বুঝতে না পারি, প্রথমত মুখস্থই একটু করো। কি অনেক সময় হয় না আমরা বুঝতে পারিনি বলে মুখস্থ করছি, এবার বলবে স্যার মুখস্থ করার কথা বলছেন কেন না বুঝে। যেহেতু আমরা একটা ভাষা থেকে আরেকটা ভাষায় যাচ্ছি, আমাদের এখানে বেসিক নলেজ আস্তে আস্তে তৈরি হবে। যত আমরা হিন্দি নিয়ে আলোচনা করব, যত আমরা হিন্দি ব্যাকরণগুলো পড়বো, তত কিন্তু আস্তে আস্তে যাবে।
আস্তে আস্তে আমরা শিখতে পারবো, তাই না? তো সেই জন্য আমি বলবো প্রথমে যে বিষয়গুলো দিলাম, <clears throat> ধান, রস, মত, অধিকাংশ যে শব্দগুলো দিয়েছি, আগ্রহ, অধ্যাপক, ভুক, মহিলা, এই জায়গাগুলো তোমরা একটু মুখস্থ করে নাও। আর নিয়মগুলো আমি যেগুলো দিয়ে দেবো সেগুলো কিন্তু লিখবে। আর যে সেটটা দেবো সেটা বাড়িতে গিয়ে কিন্তু আন্ডারলাইন করে সেই জায়গায় কি ভুল আছে সেই ভুলটাও কিন্তু করে নেবে যদি মনে হয়, ঠিক আছে? সেটা আমি এখন দিচ্ছি না, কেন বলো তো? তোমাদের মনে থাকে কিনা এটা একটা ব্যাপার। এখন দিলে তো সঙ্গে সঙ্গে লিখবে, আমি যেটা বোঝাবো সেটা থেকে লিখতে যাবে বেশি। আমি তো এখন টোকা পদ্ধতি তুলেই দিয়েছি, আমি শুধু কি পদ্ধতি দিয়েছি বলতো? বোঝা পদ্ধতি। আগে বোঝো, পরে টুকবে। কোথায় টুকবে? বাড়িতে। মনে করে টুকতে হবে, স্মৃতিশক্তিতে জোর দিতে হবে, প্রেশার দিতে হবে। এখন এখানে দেবো তো, সেট দেবো তো, সেট দিলে কি করবে বলো তো? আমি একটা বোঝাচ্ছি, ও একজন টুকছে, আমার বোঝানোটাই বুঝতে পারবে না, তাই না? অনেক পরিশ্রম, অনেক চিন্তা ভাবনা করেই এগোতে হবে। এর পেছনে কিন্তু অনেক পরিশ্রম, অনেক চিন্তা ভাবনা আছে। তোমাদেরকে এই যে স্পেশাল করে কোনো কিছু দেওয়া, এত কিছু চিন্তা ভাবনা রেখে এগোনো, এত পরিশ্রম করছি, এত দিচ্ছি, কেন বলো তো? যাতে তোমরা অল্প সময়ে তাড়াতাড়ি রেডি হয়ে যাও, এইটা বুঝতে হবে। বুঝতে পেরেছো? ভালো করে পড়ো। কারণ স্বপ্ন যখন দেখেছো সেটা পূরণ করতে হবে, আর পূরণ করার জন্য পরিকল্পনা লাগবে, আর পরিকল্পনা যখন করবে জীবনের অনেক কিছুকে ত্যাগ করে আস্তে আস্তে এগোতে হবে, তবেই কিন্তু স্বপ্নটা পূরণ হবে। কারণ এখানে লাখ লাখ ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে, লাখ লাখ ক্যান্ডিডেটই স্বপ্ন দেখেছে, না দেখেনি? অবশ্যই দেখেছে। তোমার স্বপ্ন তখনই পূরণ হবে যখন তুমি একটা বেটার পরিকল্পনা করবে আর কিছু জিনিস জীবনের ত্যাগ করবে। ত্যাগ ছাড়া কোনো বড় কিছু আমরা আশা করি না বা পাবো না জীবনে, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? দেখো প্র্যাকটিস কি করব, কি কি ভুল আছে, ভাষার কি ভুল, বানান ভুল বা কোন শব্দটার ভুল, এগুলো কিন্তু আমাদের এবার চিনতে হবে। প্রথমে দেখো
করে পরিশ্রম।
দেখো প্রশ্ন আছে দিন ভর वो কড়ে পরিশ্রম করতা হয়, কড়ে
করে মানে খুব পরিশ্রম করা একই।
কঠোর পরিশ্রম বা বলতে পারি কড়া পরিশ্রম। কি হবে? কড়ে শব্দটা হবে না, হবে কি কড়া। মনে থাকে যেন, শব্দটা কি হবে? কড়া শব্দ হবে। এইগুলোই কিন্তু তোমাকে বুঝতে হবে। আমি কিছু জিনিস রিপিট নিয়েছি, মানে আগেও তোমাদের করিয়েছিলাম সেগুলোই নিয়েছি। আমি নেক্সট যখন করাবো ওগুলো করাবো, কারণ নতুনদের কথা ভেবে আমাকে করাতে হয়। সবসময় যদি পুরনোদের নিয়ে চলি তো সম্ভব নয়। নতুন যখন পাবে তখন দেখবে আরও অনেক কিছু আসবে, নতুন নতুন জিনিস। দেখো, উসনে ধীরে সর মে কাহা, যখন স্বর থাকবে কি থাকবে? তখন ধীরে হবে না। ধীরে তখনই ইউজ হবে যখন কেউ চলছে, গতিপথে, গতি বোঝালে, গাড়ি চালাচ্ছে, ধীরে হবে। কিন্তু যদি কারো আওয়াজ কম বেশি ওঠানামা করার কথা বলে তাহলে সেটা হবে ধিমি। কি হবে? ধিমি বা ধীমে সারমে। কি হবে? তাহলে এই জায়গাটায় ভুল আছে, এটা হবে আমাদের ধিমি। ঠিক আছে, এটা হবে কি? ধীমে সারমে। মনে থাকবে? এটা হবে ধীমে সারমে। চলো ধীমে হবে, আমি ভুলগুলো লিখে দিচ্ছি। কড়াটা কাড়ে হবে, কাড়েটা কাড়া হবে, ধীরেটা কি হবে? ধীমে হবে। हमने शिक्षा उपमंत्री से भेंट की। हमने শিক্ষা উপমন্ত্রী সে ভেট কি। ভালো করে দেখো, শিক্ষার উপমন্ত্রী হয় না উপশিক্ষামন্ত্রী হয়? শিক্ষার উপমন্ত্রী হবে না উপশিক্ষামন্ত্রী? শিক্ষার একটা মূল মন্ত্রী আর একটা উপমন্ত্রী। তাহলে উপমন্ত্রীটা হবে না উপশিক্ষামন্ত্রী হবে? উপ আর হামনে নেহি ম্যাইনে, হামনে মানে তো আমরা, তাহলে আমি এখানে লিখবো কি? ম্যাইনে। মানে কি? শিক্ষা। কি বলবো? উপশিক্ষা মন্ত্রী। এখানে কি হবে? আগে উপ আসবে, আগে কি আসবে? তারপরে আসবে কি? শিক্ষা, তারপরে আসবে শিক্ষা। ঠিক আছে, উপশিক্ষা কি আছে? মন্ত্রী। ঠিক আছে, हमने शिक्षा उपमंत्री से भेंट की ना, मैंने उपशिक्षा मंत्री से भेंट की, मैंने उपशिक्षा मंत्री से भेंट की। ভালো করে কিন্তু বুঝতে হবে, শিক্ষা উপমন্ত্রী না উপ শিক্ষামন্ত্রী। মুঝে বড়ি ভুক লেগি হ্যায়। দেখো একটু আগে করলাম, এইগুলোই আসবে, ছোট ছোট জিনিস দেখবে পেয়েও যাবে কোনো না কোনো পরীক্ষায়। মুঝে বড়ি ভুক লাগি হ্যায়, বড়ি শব্দটা কখন হবে? যখন ছোটি দিয়ে ইউজ করবো। আচ্ছা বলো, তুমি কোনোদিন বলবে মুঝে ছোটি ভুক লাগি হ্যায়? বলতে পারবে না তো। মুঝে বহুত ভুক লাগি হ্যায় ইয়া কম, কি বহুতের সাথে কি আসবে? কম। তাহলে আমরা এখানে বড়ির জায়গায় কি লিখবো বলো? বহুত লিখবো, তাই না? এখানে কি লিখবো? বহুত লিখবো। ঠিক আছে, তাহলে আমরা বহুত ভুক লাগি হ্যায় এটা কিন্তু লিখতে পারবো। ঠিক আছে, বানানটা সঠিক করে দিই, বহুত ভুক লাগি হ্যায়। ঠিক আছে, মনে থাকে যেন, অল্প কিছুই আছে। उसने উনকে গলে মে এক গেন্দে কি মালা পেহনাই।
এই গেম দিকে
কতবার এটা হয়েছে, এটা এসছে পরীক্ষা এবার পাত্র সেটে।
এটা যদি পারতো ভুল করেনি নিশ্চয়ই, এটা ভুল হবেও না, এতবার প্র্যাকটিস হয়েছে, এত সেটে হয়েছে, আর এ ভুল মানে বিরাট বড় জায়গা ভুল। বলছে उसने उसके उनके गले में एक गेंदे की माला पहनाई, उसने उनके गले में এক গেন্দে কি মালা পহনাই। আচ্ছা বলো, তুমি যদি কারো গলায় মালা পরাও তাহলে একটা ফুলের গাদা, একটা গাঁদা ফুলের মালা পরাবে না গাঁদা ফুলের একটা মালা, তাই তো? তাহলে এখানে এক গেন্দে হবে না গলে মে গেন্দে কি এক মালা, একটা কোথায় হবে?
ওই কি এর পর
কে এর পর, তাহলে গেন্দেটা এখানে হবে না, সরি একটা নাকি
কি এর পর
গেন্দে কি, এই একটা কোথায় হবে?
কি এর পর
এখানে নাকি? এখানে হবে এক गेंदे की एक माला पहनाई, गेंदे की, তাহলে उसने उनके गले में एक गेंदे की माला पहनाई, তাই তো?
गेंदे की एक माला पहनाई।
ও সরি, এক गेंदे की माला पहनाईটা गेंदे की एक माला पहनाई, তাই তো? চলো, उससे भारी प्यास लगी है, আবার সে এক ভুল, তাই না? এখানে আবার ভুল আছে তো, ভারী হবে কি হবে? বহুত হবে, তাই না? কি হবে? বহুত হবে, ভারী হবে না। उसके अच्छापन का अच्छा प्रभाव पड़ा, उसके अच्छापन का अच्छा প্রভাব পড়া। এই জায়গাটায় দুটো ভাষা ভুল আছে। এই আচ্ছাপনের আচ্ছা হয় না, এটা হবে গেহেরা প্রভাব। কি হবে? গেহেরা। এখানে লিখবো উসকে আচ্ছাপন কা গেহেরা প্রভাব পড়া, তাহলে এটা গেহেরা হবে কোন জায়গায়? আচ্ছা। আর আচ্ছাপন হয় না, আচ্ছেপন হয়। কি পান? আচ্ছেপন, অর্থাৎ এই আকারটা হবে না, এটা কি হবে? একার হবে। কি হবে? একার। তাহলে উসকে अच्छेपन का गहरा प्रभाव पड़ा, अच्छा नहीं, उसके अच्छेपन का गहरा प्रभाव पड़ा। आज भी वो वैसा का वैसा है, आज भी वो वैसा का वैसा है। আজও সে যেমন ছিল তেমনই। তাহলে যেমন আর তেমন, वैসার वैসার মধ্যে পার্থক্য হচ্ছে वैसे का যেমন ছিল, এই वैसे মানে যেমন, আর যেমন ছিল এটা তেমন, वैसे কে वैसा, যেমন কার তেমন, সে যেমন কা ছিল তেমনই আছে। वैसे का वैसा নেই, वैसे का वैसा, वैसे का वैसा। খেয়াল রাখবে, এখানটা ভুল ছিল। নেক্সট দেখো, উনকি আজকাল দয়নীয় দুর্দশা है।
দুর্দশা মানে এটা খারাপ অবস্থা।
দুর্দশা মানেই হচ্ছে দয়নীয়। তাহলে আজ উনকি আজকাল দয়নীয় যদি দুর্দশা করো হবে না, দয়নীয় দশা করতে পারো। হয় দয়নীয় করলে কি করতে হবে? দশা, আর নাহলে দয়নীয় শব্দটাই হবে না। উনকি আজকাল দুর্দশা হ্যাঁ। আর যদি তুমি দয়নীয় রাখো তাহলে লিখতে হবে দশা। কি লিখতে হবে? যদি দয়নীয় রাখো তাহলে লিখবো কি আমরা? দশা লিখবো শুধু। দয়নীয় কিয়া? দশা। ঠিক আছে, দয়নীয় দশা লিখবো। এইটা লিখতে পারো যদি দুর্দশা না রাখো। কি না রাখি? দুর্দশা। उसने कितने वीरता से भरे हुए गाने सुनाए।
না, বীরতা সে বীরতাটা এক হবে। उसने वीरता से भरे,
ঠিক করে বলো, उसने कितने वीरता से भरे हुए गाने सुनाए।
उसने वीरता से भरे हुए कितने गाने सुने।
একদমই তাই। उसने वीरता से भरे हुए, कितने হবে না, उसने वीरता से भरे हुए गीत सुनाए। কি হবে? गीत सुनाए, गाने नहीं। क्या सुनाए? गीत सुनाए। তাহলে उसने वीरता से भरे हुए गीत सुनाए। ঠিক আছে, चलो। मुझे एक फलों का विक्रेता प्रतिदिन फल देता है, सेम केस। मुझे एक फलों का विक्रेता या फलों का एक विक्रेता? ফলের বিক্রেতা তো না একটা ফলের বিক্রেতা? তাহলে এই ফলের আগে একটা হবে। অর্থাৎ এই যে শব্দগুলো আছে যেগুলো সমূহবাচক বা সমষ্টিবাচক বিশেষ্য, তার আগে এই শব্দের চয়নটা কি ঠিক আছে? নেই তো, এক হবে কি এখানে? তাহলে নাউনের আগে বিশেষ্য বসবে, ফলটা বিশেষ্য, তার আগে বিশেষণ বসছে। আবার এটাও তো বিশেষ্য, বিক্রেতা কি বিক্রেতা বিশেষ্য না? বিশেষ্য তো, তার আগেও বিশেষণ বসবে তো। তাহলে সংখ্যা অনুযায়ী ঠিক বসতে হবে তো। এখানে এটা এই ফলটা কি এক বচন? এটা বহু বচন। আর বিক্রেতাটা কি এক বচন, তাহলে তার আগে এক বসবে না? কার আগে এক বসবে? বিক্রেতার আগে। কার আগে এক বসবে? বিক্রেতার আগে এক বসবে। এই একটা আমাদের কি? তাহলে মুঝে फलों का एक विक्रेता प्रतिदिन फल देता है। मुझे फलों का एक विक्रेता प्रतिदिन फल देता है, एक फलों का नहीं, फलों का एक विक्रेता। इसका कोई अर्थ नहीं, इसका कोई अर्थ नहीं। কি বলা আছে? इसका कुछ अर्थ नहीं। কি হবে? इसका कुछ अर्थ नहीं। ঠিক আছে, इसका कुछ अर्थ नहीं মনে থাকবে, इसका कुछ अर्थ नहीं। चलो, ये चित्र बड़ा सुंदर है, বড় ভুল। বারবার বলছি বড়া তখনই ইউজ হবে যেখানে তার আগে ছোটা হবে। তাহলে আমি বলতে পারবো ये চিত্র ছোটা সুন্দর হয়?
হবে? ছোট হবে? হবে না। তাহলে এই জায়গাটা ভুল আছে, এটা কি হবে? বহুত হবে, তাই না? বহুত সুন্দর है। राम कक्षा में सबसे उत्तम है, কি ভুল আছে? রাম কক্ষা মে উত্তম है, सबसे, सबसे মানেই কিন্তু উত্তম, the best. যদি বলি আমি রাম ক্লাসের সব থেকে বেস্ট স্টুডেন্ট, তাহলে তার আগেই কিন্তু আমাদের এই যে সবসে কথাটা ইউজ দরকার নেই। উত্তম মানেই হচ্ছে সবার থেকে কি, সবার থেকে শ্রেষ্ঠ তো, তাহলে সেখানে আর সবসেটা কি জন্য আমার দরকার, এই বিশেষণটার প্রয়োজন নেই। তাহলে আমাকে বলেছে রাম কক্ষা মে উত্তম হ্যায়। আজ উসকে গুপ্ত রহস্য কা রাজ খোলা। আজকেই জেনে নিলাম যে রহস্যর আগে কিন্তু গুপ্ত, রহস্য মানেই গুপ্ত, রহস্য মানেই গুপ্ত। তাহলে আজ উসকে রহস্য কা রাজ খোলা, ঠিক। সবনে এহি রায় দি, এটা কি হবে? সবনে, কি হবে? সবনে এহি রায় দি, সবনে এহি রায় দি, ইয়ে রায় না, সবনে এহি হবে। আবার কি হবে এটা? এহি রায় দি, সবনে ইয়ে রায় দি না, সবনে এহি রায় দি। তাহলে এখানে সবনেও ভুল আছে, সবনে মানে সব সংখ্যায় ভুল আছে, সব মানে সমবাচক, তো সমবাচক বিশেষণ যেটা, তাহলে সবনে এহি রায় দি, ঠিক আছে। তাহলে এই যে প্রথম থেকে বিশেষণের যে জায়গাগুলো ভুলগুলো ছিল, বাড়ি ভারী, বহুত, সুন্দর মহিলা হবে না, সুন্দর মহিলা হবে, খুবসুরত औরত হবে, এই জায়গাগুলো কিন্তু ভালো করে মুখস্থ করবে। কারণ আমি প্রথমে এই পাঠটা এগুলো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, লিঙ্গ, কারক হয়ে যাবে। কটা ক্লাস হবে? 7-8টা ক্লাস। তারপর কিন্তু আমি মিক্সড আসবো, তখন কিন্তু বিভিন্ন রকমের থাকবে, ঠিক আছে। কারণ এটুকু না দেখালে নয়, নতুনদের না হলে মানে মনে হবে পুরনোদের যে না ক্লাসটা আগে করেছি এখন আবার কেন করলাম। এটা করানোর উদ্দেশ্যই একটাই, এখন নতুন ক্যান্ডিডেটদের কিন্তু লাগবে, নতুনদের এগুলো না দিলে একবারে স্টেপ জাম্প করে তো যেতে পারবো না, ওই জন্য প্রথমে এটা করিয়ে দিলাম। আর নেক্সট এগুলো যেগুলো আছে সেগুলোও করাবো, শুধু যেগুলো ওই মুখস্থ পাঠ বললাম ওগুলো মুখস্থ রাখো, ঠিক আছে। চলো।